পৃথিবীর বাইরেও কি প্রাণ আছে? মানুষের মতো বা মানুষের চেয়েও উন্নত কোনো প্রাণীদের গ্রহ রয়েছে? এই জল্পনা বহুদিনের। Alien বা ভিনগ্রহীদের পৃথিবীতে আগমন নিয়ে বিজ্ঞানী মহলে বহু জল্পনা কল্পনা থাকলেও এতদিন কোনো চাক্ষুষ প্রমাণ মেলেনি। যদিও বহু বিজ্ঞানীও এমন দাবিও করেছেন যে এলিয়েনরা আছে, কিন্তু এলিয়েনরা থাকলেও পৃথিবীর কোথায় থাকে তারা? অনেক বিজ্ঞানীদের দাবি এলিয়েনরা বারবার পৃথিবীতে আসে মানুষ দেখতে, যদিও এটা একটা থিওরি বা রহস্য হয়েই রয়ে গেছে। কিন্তু কিছু বিজ্ঞানী দাবি করছেন যে এলিয়েনরা আছে, এই পৃথিবীতেই লুকিয়ে আছে। কোথায় লুকিয়ে আছে তাও বলেছেন সেই বিজ্ঞানীরা। কোথায় তারা সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভিন গ্রহের প্রাণীরা আসলেই আছে কি নেই তার প্রমাণ পাওয়া যায়নি। তবে আজকাল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার এক বিজ্ঞানী সবার সামনে অন্য এক তথ্য তুলে ধরেছেন, আর তা শুনে বিস্মিত অনেক বিজ্ঞানী। এখনো পর্যন্ত নাসা অনেক রহস্যময় টানেল আবিষ্কার করেছে, আর একের পর এক আবিষ্কারের পরে দাবি করেছে আমেরিকা গোটা বিশ্ব থেকে Alien সম্পর্কে অনেক কিছু লুকিয়ে রাখছে। কিন্তু এখন নাসার আর্মস রিসার্চ সেন্টারে কর্মরত একজন বিশিষ্ট শিক্ষাবিদ কেভিন নুথ জানান, এলিয়েনরা অন্য কোথাও লুকিয়ে থাকে না, এদের বাস এই পৃথিবীতেই এবং মহাসাগরে। কেভিন নুথ জানান, এলিয়েনরা যদি পৃথিবীতে উপস্থিত থাকে তবে তাদের জন্য সেরা স্থান হলো সমুদ্রের তলদেশ। তারা সেখানে একটা ঘাঁটি তৈরি করে থাকতে পারে। তিনি থিওরি অফ এভরিথিং পডকাস্টে বলেছিলেন যে আমাদের পৃথিবীর 75% জল দিয়ে গঠিত এবং এই কারণেই আমরা এখনো পৃথিবীর মহাসাগর সম্পর্কে পুরোপুরি কিছু জানি না। অতএব এটা এলিয়েনদের লুকানোর জন্য সেরা জায়গা হয়ে উঠতে পারে এবং আমরা এখনো এটা খুঁজে পাইনি। বছর দেড়েক আগে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছিল যা দেখে মানুষ হতবাক। মেক্সিকান পার্লামেন্টে দুই এলিয়েনের মৃতদেহকে সামনে এনেছিলেন বিজ্ঞানীরা। পেরুর কুজকো থেকে এগুলো উদ্ধার করা হয়েছে বলে দাবি করেছিলেন সেই বিজ্ঞানীরা। তাদের দাবি, ভিন গ্রহের মৃতদেহগুলো হাজার বছরেরও বেশি পুরনো। সেই সময় বিজ্ঞানীরা দাবি করেছিলেন যে এই দুটো মৃতদেহ একেবারেই পৃথিবীর অংশ নয়, এদেরকে UFO র ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা হয়েছে। দুটোই বর্তমানে জীবাশ্মে পরিণত হয়েছে। তবে সমুদ্রের নিচে Alien লুকিয়ে থাকার বিষয়টা যেমন মানেননি অনেক বিজ্ঞানী, তেমনি একেবারে উড়িয়েও দেননি তারা।
হয়তো আগামী দিনে এই বিষয়ে আরো এরকম গুরুত্বপূর্ণ কিছু নথি সামনে আসতে পারে, যাতে হয়তো এটাও প্রমাণ হতে পারে যে এলিয়েনরা সত্যি সমুদ্রের নিচেই থাকে। হয়তো এমনও হলো পুরী বা দীঘায় স্নান করতে গেলেন আপনি, জলে নামলেন আপনি একা, আর জল থেকে আপনার সঙ্গে উঠে এলো এক জলজ্যান্ত Alien. কেমন হবে বলুন তো ব্যাপারটা? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।